Hi friends, welcome to new blog. আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তো ভাবলাম যে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এই কুলগুলো হচ্ছে আজকে মাখা হবে। তো এই কুলগুলো তোমাদের দাদাভাই অনেকদিন আগেই এনেছিল, মানে 1 জানুয়ারিতে পিকনিকে গেছিলো যখন তখন। তো হচ্ছে এটা ঘরেই ছিল, এই কয়েকটা দেখছোই, আরও বেশি এনেছিল, তো সবাইকে দিয়ে দিয়ে এতটুকুই আছে। তো পাকা কুলগুলো হচ্ছে সেরকম কিছু দিব না, লঙ্কা, লবণ, একটু চিনি আর হচ্ছে একটু তেল দিয়ে আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটু মেখে নিব। তো এটা দেখতে পাচ্ছ এটা আমার ভাজতা হয়, এটা খেলাধুলো করছে। এদিকে হচ্ছে এদিকে তোমাদের সাথে মাখাটা শেয়ার করছি, সেরকম করে শেয়ার করতে পারলাম না। এটা একটা আমার হচ্ছে ভাজতে ভিডিওটা করছিল, তো তার জন্য ভিডিওটা সেরকম হয়নি, ঠিক আছে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে মাঠে চলে যাব এই কুলগুলো মাখা নিয়ে। তো হচ্ছে মাঠে খুব খেতে ভালো লাগে এই কুলগুলো মাখা, হচ্ছে বাড়ির থেকে বিশেষ করে মাঠে বেশি খেতে ভালো লাগে। তো যাদের গ্রামে বাড়ি তাদের অবশ্যই মাঠে ভালো লাগে খেতে, আর হচ্ছে যাদের শহরে বাড়ি তারা অবশ্যই ছাদে খায়, ঠিক আছে। তো হচ্ছে সেটা ব্যক্তিগত ব্যাপার। তো হচ্ছে আমাদের যেহেতু মাঠ আছে পিছনে, তো হচ্ছে ওইখানেই আমরা বসে আনন্দ করে খাবো। তো সবাই মিলে কুলমাখাটা খেতে খুবই ভালো লাগে। তো হচ্ছে এদিকে হচ্ছে কুলমাখাটা হয়েই গেছে প্রায়। তো হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করবে আর পাশে থাকবে। আর হচ্ছে একটু পরেই যাব কুলমাখাটা নিয়ে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের কুলমাখা কমপ্লিট। তো হচ্ছে আমার যা মেখে নিয়েছে, আর কুলমাখাটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর হচ্ছে আমরা বাড়ির পিছনে আসবো মাঠে, তো হচ্ছে এই কুলগুলো খেতে। তো হচ্ছে আমি ভাস্তি আর ভাস্তা এরা সবাই মিলে চলে আসবো খেতে। তো হচ্ছে আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা অবশ্যই দেখবে। আর হচ্ছে আজকে মাঠে বসিনি খেতে, অন্যদিন হচ্ছে সে মাঠে খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে এই শীতের দিনে আজকেই প্রথম খাচ্ছি কুলমাখা। তো হচ্ছে ভাবলাম একটু ছায়ার মধ্যেই খাই, তাই একটু একটু রোদ ছিল, হালকা হালকা রোদ। তো এই রোদে তাও খেতে ভালো লাগে, কিন্তু বেশি রোদে খেতে ইচ্ছা করে না, কারণ হচ্ছে আমার ভালো লাগে না রোদ সেরকম একটা বেশি রোদ। তো হচ্ছে আমরা খেয়ে নিই, তারপরে আবার হচ্ছে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ করবে আর পাশে থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তো আমরা মাঠে চলে তো এসেছি। তো হচ্ছে এখন সবাই বাচ্চা কাচ্চা সব চলে এসেছে। তো হচ্ছে এখন কাঁঠাল পাতা পাড়তে গিয়েছি, তো কাঁঠাল পাতাতে ওদেরকে দিব, আর একটা বাটিতে আমি আর যা খাবো, ঠিক আছে। আর এই শীতের দিনে কুল মাখা খুব খেতে খুব ভালো লাগে। আর সরস্বতী পূজার সামনেই চলে এসেছে। তো হচ্ছে আমরা সবাই খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমরা যেখানে বসে আছি ওইখানে লঙ্কা গাছও আছে, দেখতেই পাচ্ছ লঙ্কা গাছ আছে, তারপর আলু গাছ আছে, ওগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সন্ধ্যাবেলা আজকে আমার মা মানে শাশুড়ি মা আজকে হচ্ছে গুঁড়া করবে, ঢেকিতে কিভাবে চালের গুঁড়ো করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে গ্রামে কিন্তু ঢেকিতে গুঁড়া করে বেশিরভাগই, আর হচ্ছে মেশিনে খুব কম করে। আর হচ্ছে শহরে তো চালের গুঁড়া কিনতেই পাওয়া যায়। তো হচ্ছে গ্রামে এদিক দিয়ে সুবিধা, ঠিক আছে। তো হচ্ছে চালের গুঁড়োটা কীভাবে করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে। আর হচ্ছে আমরা খেয়ে নিচ্ছি কুল। তো হচ্ছে আজকে খুব ভালো লাগলো কুল মাখাটা। তো হচ্ছে তোমরা এইরকম ভিডিও কি দেখতে চাও কি না, মানে মাখা ভিডিওগুলো, তো সেটা অবশ্যই বলবে, ঠিক আছে। তো হচ্ছে আমি অনেক দিন পরে ব্লগ শুরু করলাম, তো আমার অসুবিধা হচ্ছে, তো হচ্ছে কোনো মাইন্ড করবে না, ঠিক আছে, মানে খারাপ ভাববে না। তো দেখতেই পাচ্ছ লঙ্কা গাছগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর হয়েছে। তো অল্প ছোট ছোট, খুব একটা বড় হয়নি, তাও তোমাদের সাথে জুম করে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে আলু গাছগুলো দেখিয়ে দিব। তো হচ্ছে আলু গাছ, তারপরে হচ্ছে ধান লাগিয়েছে কেউ কেউ। তো এটা কিন্তু আমাদের জমি না, এটা অন্যদের জমি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ। তো হচ্ছে ধরতে গেলে এটা বদ্ধ গ্রামই ধরতে গেলে বলা চলে। তো হচ্ছে আমার এখানেই বিয়ে হয়েছে। তো হচ্ছে কিন্তু মানুষগুলো মানে বলে না মানুষ যে গ্রামে সুখ পাওয়া যায় যদি মানুষগুলো সঠিক হয় বা ভালো হয়। তো হচ্ছে আমাদের বাড়ির লোক সবাই ভালো, তো হচ্ছে আমার কোনো অসুবিধা হয় না। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় যা, তো ধান নাড়ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে আমি চললাম এখন হচ্ছে চালের গুঁড়ো করতে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তো এর জন্য করছি। তো হচ্ছে এখন তাহলে রাখছি, পরে আবার দেখা হচ্ছে একবার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যে আমি কিন্তু চলে এসেছি, শাশুড়ি মা আর আমি। তো এটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো চালের গুঁড়ো করতে এসেছি ঢেকিতে। তো হচ্ছে আর একটু পরে যা আসবে, ছোটো যা আসবে, তার আগে আমি আর মা চলে আসলাম। তো হচ্ছে চালের গুঁড়ো মানে চালটা কিন্তু মা ভিজিয়ে রেখেছিল অনেকক্ষণ। তারপরে হচ্ছে ঢেকিতে চালের গুঁড়ো করবো, কীভাবে চালের গুঁড়োটা করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখতে থাকবে। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, ঠিক আছে। তো হচ্ছে চলো, আর হচ্ছে এই ঢেকিতে চালে গুঁড়ো করলে মানে পিঠাগুলো খুব ভালো হয়। আর হচ্ছে দোকানে যেগুলো পাওয়া যায় ওগুলো এত ভালো হয় কিন্তু এতটা ভালো হয় না। তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা করছে, তো হচ্ছে আমি ভিডিওটা করছি। তো হচ্ছে এটা কিভাবে করে সেটা তোমাদের সাথে শেয়ারই করলাম। তারপরে আমার ছোটো যা আসবে, তো ছোটো যা এসে তারপর একটু হেল্প করে দিবে। তারপরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে কিভাবে পিঠা করছিল ছোটো যা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করো।
ছাড়ো না ভাই, অমন করে করতে নেই, করতে নেই, করতে নেই।
টুকু টুকু।
ওই যে, এই যে।
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, সন্ধ্যায় চলে আসলাম। তো হচ্ছে ছোটো যা যে সাদা পিঠা করছে, আমিও কয়েকটা করেছিলাম, তো বেশি একটা করিনি। আর হচ্ছে সাদা পিঠাগুলো খেতে খুব ভালো হয়েছিল। আর তোমরা কি কি নামে বলো এই পিঠাগুলো সেটা অবশ্যই বলবে। আমাদের এখানে সাদা পিঠেই বলে। আর হচ্ছে পায়েস করেছিল মা, হচ্ছে পায়েস করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর অল্প কয়েকটা মালপোয়া ভেজেছিল, সেটাও শেয়ার করতে পারেনি। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হচ্ছে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো হচ্ছে এরপরে আমি নতুন ব্লগ নিয়ে চলে আসব। তো।